আমি আছি ৭ মাইল গরুর হাট। আমার সামনে একটা দারুণ এরে গরু দেখা যাচ্ছে। এই গরুর মালিক এই যে, আপনার কি নাম ভাই? নাম কি আপনার? সালাউদ্দিন। সালাউদ্দিন সাহেব, আপনি কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দুইটা নিয়ে এলাম।
ওই একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে এই আপনার এটা ষাঁড় গরু বলে, তাই না? ষাঁড়। আপনার এই ষাঁড় কয় দাঁতে? দুই দাঁতের না বেশি? হ্যাঁ, দুই দাঁতের। এই কত হলে বিক্রি করবেন এটা? 1,40,000-এর নিচে বেচবেন না। দর্শক, 1,40,000 দাম চাচ্ছে, কেউ দাম বলছে এটা এখন পর্যন্ত? কত পর্যন্ত? 30। কত? 30 পর্যন্ত বলছে। কয় মণ মাংস হইতে পারে? 5 মণ হবে? হ্যাঁ, 5 মণের উপরে হবে। আপনি কি বলেন ব্যাপারী সাহেব, 5 মণের বেশি হবে? বলেন, একটু সাপোর্ট দেন। কন, 5 মণের বেশি হবে না কম হবে? 5 মণের বেশি হবে না, 5 মণের ভিতরে। 1,30,000 টাকা দাম বলছে, বেচবে না। 5 মণ তার পরে কত? 600 650 ভেঙে যায়। দর্শক, এই হলো এই দাম এই হাটে। আমার সামনে আরো অনেকগুলো বড় বড় গরু দেখা যাচ্ছে, দেখি এদের দাম জানানো যায় কিনা। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এই গরুটা কি আপনার? এই ষাঁড় গরু কি আপনার এটা? হ্যাঁ, 1,42,000 হলে বেচবেন, এই তো। এখন তো দাম বলছে কেউ? মানে 25-এর উপরে আর বলে নাই কেউ। দর্শক, 1,25,000 পর্যন্ত দাম বলছে। 5 মণ মাংস হবে, এর বেশি হবে না, 5 মণের ভিতরে থাকবে নাকি? দর্শক, এই যে এটাও ওই আর এই একই রকমের। উনি 1,25,000 পর্যন্ত দাম বলছে, উনি বেচতেছে না, 30 হলে বিক্রি করবে। এটাও 30 হলে বিক্রি করবে আমার মনে হচ্ছে। যা ওটা সহিত তো এইটা আরো একটু বড় দেখা যাচ্ছে। 30-এর নিচে তো আর নামবে না, উপরে যাবে। কি নাম আপনার? হালিম, আব্দুল হালিম ভাই। দর্শক, এই হলো আপনি ৭ মাইল গরুর হাট। আমার সামনে আর একটা গরু দেখা যাচ্ছে, খুবই দারুণ একটা গরু। এই যে মালিক মনে হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এটার মালিক কি আপনি? আপনি এটা আপনার গরু? আচ্ছা, একটু বলেন না একটু, তাহলে বলবেন না। দর্শক, এই যে আপনার সামনে অনেকগুলো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের, কেউ বলে কেউ বলে না। আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনারা একটু হেল্প করেন আমাকে, একটু দাম বলে যে এই দামে আমরা ব্যস্ত। আপনারা কি কিনিছেন না ব্যস্ত? আপনারা কি কিনিয়ে আনিছেন গরু? কেনা আপনাদের? আচ্ছা, আপনারা তো দূর দূরান্ত নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন?
এই বেশি আমরা
আবার এইখানেই ব্যস্ত। আচ্ছা, গ্রাম থেকে কিনছেন, আবার এই হাটে বেচবেন, তার মানে আপনারা ব্যাপারী, তাই তো?
গ্রাম তো কিনি, গ্রাম
আচ্ছা, আমাকে একটা ভিডিও বানাতে একটু সহযোগিতা করবেন, একজন একটু নামেন, ভিডিও হবে ইউটিউবে যাবে, বলেন।
সামনে দাঁড়ান যাবে
আচ্ছা দর্শক সামনে দাঁড়াইবে না, আচ্ছা আমি নিজেই দাঁড়াচ্ছি।
নিজে।
আচ্ছা এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওইটা 160,
160, 1,60,000 চাচ্ছে। আচ্ছা আর এইটা এই
এটা 180।
এত বেশি দাম চাচ্ছেন, কয় মণ মাংস হবে এইটা?
সমান হবে,
5 মণ করলে 160 কত? 160 চাইছেন, কত করে পড়ে? মানে এটা আসলে বেচার দাম বলে, আচ্ছা সঠিক যেটা বাজারটা, মানে 155-র নিচে আর বিক্রি হবে না দর্শক। এই 5 থেকে 6 মণ করে মাংস হবে দর্শক, 150-এর উপরে যাইতে হবে, মানে 1,50,000 টাকার উপরে যেতে হবে এই এক একটা গরু। খুবই দারুণ। এইটা তো 6 মণের নিচে হবে না, এটা 6 মণের নিচে হবে না, 6 মণ হবে। আর ওইগুলো 5 মণ,
ওটাও সমান হবে, ওই মোড়টা হবে 5 মণ।
ওইটা হবে 5 মণ দর্শক। হলো। আর এইটা কত চান? এই বড়টা এই
ওটা 1,90,000।
90। এটা কি 8 মণ হবে না 7 মণ হবে? সন্দেহ। হ্যাঁ 7 মণ। আর বেচার দাম কত? 90 তো চাইছে, 80 হলে ব্যস্ত দর্শক। খুবই বিশাল বিশাল একটা গাই গরু। আচ্ছা আর ওই বেসের দাম তো আপনার, তাই না? এই আর একটা এই দেখা যাচ্ছে দর্শক, বিশাল আকৃতির দৈত্যাকারের এর গরু। এই দৈত্যাকারের এইটা কত চাচ্ছেন? এইটা এই যে, হ্যালো, আচ্ছা আপনি মালিক বলবেন, আপনি বলেন। হ্যালো, একটু কথা বলবেন। আপনার ওই সর্বশেষ ব্যাপারী সাহেব, ওই যে সর্বশেষ ওইটা,
ওই তুমি গন্ডগোল করো লেকিন জামিন করলে সামনে এসে নিজে আয়।
আচ্ছা সর্বশেষ ওই পাশে ওইটা কত ব্যস্ত?
এ বাবা, এ অন্য জাতি বাবা চাচা, ওইটা 2,20,000 হলে হবে।
না এটা হয়ে গেছে, বলেন এত বেশি কেন?
ওটা ভালো গরু, ওই 8 মণ ওজন।
আচ্ছা আচ্ছা যাই হোক দর্শক, এই হলো এখানে দাম পাচ্ছেন না। খুবই দারুণ গরুর হাট। আচ্ছা এই গরু কি আপনাদের এই তিনটা? আমি একটু ভিডিও বানাইতে চাইছি, বলবেন?
হ্যাঁ,
হ্যাঁ, মানে বাজার দরের ভিডিও বানাই আমি।
গরুর দাম খুবই লস, পাটি পাটাই যাচ্ছে। আমার হান্নান ভাই একটা গরুই 20,000 লস।
একটু সামনে যান, একটু সামনে যান,
বাবা কি বলছো বলো দিন বাবা, কথা বলো একটু।
একটু সামনে যান,
সামনে যাও, ভিডিওর সামনে যা।
ভিডিওর সামনে যান।
এই গরুর সামনে,
এরা কথা বলতে পারে, এরা কথা বলবে।
ওই গরুর সামনে চাচা, ও যা 13 পাপ, ওই দেখো নাকাল
আমি
আচ্ছা আচ্ছা, মানে এইটা কত দাম চাচ্ছেন?
করতেই যে।
পিটাইয়েন না, পিটাইয়েন না, পিটাইয়েন না।
এই
হ্যাঁ
এইটা আছে 160।
160।
হ্যাঁ,
আচ্ছা আপনার দ্বারা হবে না নে? ওই যে তাই।
হবে না, হবে না।
আচ্ছা এই গরু মালিকের আপনি? হ্যাঁ ও তো
ওই ওই যে মহাজন ওই সামনে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওই লম্বা ফানা
এই যে এই। আচ্ছা হ্যালো ব্যাপারী সাহেব, আমি একটু গরুর দাম জানতেছি, আপনারা কেনা না ব্যাপার বেচবেন? আচ্ছা, এই দুটিরা তো সমান সমান বয়সী, তাই না? আচ্ছা দর্শক, খুব দারুণ দুটি ষাঁড় গরু। এই যে মালিক, আপনার কি নাম? হ্যালো, আপনার নাম কি? মিলন। আচ্ছা মিলন সাহেব, আপনার তো মেলাগুলো গরু আনছেন, তার ভিতরে এই দুইটা হলো সবচাইতে বড়। আচ্ছা, এইটা ফ্রিজিয়ান জাতের, এইটা কত দাম চাচ্ছেন? বেচা দাম 1,75,000। কি 6 মনের উপর হবে মাংস, তাই না? 7 মন হবে? হ্যাঁ, 6.5 মন মাংস, 1,75,000 টাকা দাম চাচ্ছে। আর এইটা এই 1,35,000 টাকা দাম চাচ্ছে। ওটা কি 5 মন হবে?
হ্যাঁ, 6 মন, 6 মন,
আচ্ছা, ওটা 6 মন তো হবে না।
6 মন, 6 মন।
আর এটা তো 6 মনের বেশি হবে। এটা লাথি মেরে খালি গেলে আপনারে মিথ্যা কথা বলেন, ওই তো মিথ্যা বললে তো মারবে, ভালো কথা বলেন দেখবেন না।
লাথি মারে মানে উড়ো লাথি মারে
এই গরু মনে করছেন এরা সব বোঝে। দর্শক, এই গরুটা সবচাইতে আমার মনে হচ্ছে এই হাটে যত গরু আছে, অনেক গরু আছে, এই সবচাইতে বড় গরুটা আজকের এই যে এই মিলন সাহেবের সবচাইতে বড় গরু এই হাটে, এই 7 মাইল গরুর হাটে সবচাইতে। আচ্ছা মিলন সাহেব, এই আপনার এইটা কত হলে বেচা যাবে একদম বলেন?
একদম একদম 80।
না, উনি 475, আপনি কেন আসি আপনাকে জিজ্ঞেস করছি না।
বল দাম বল, ও পাগল হয়ে গেছে।
এই মিলন বাবু, দর্শক এটা গুতা, এর কাছে যাবো না। মিলন সাহেব, আচ্ছা এইটা আসলে কত হলে দেবেন না একদম বলে দেন, যেই হলে ব্যস্ত 65 হলে ব্যস্ত। দর্শক, দারুণ দারুণ একটা গরু, মানে খুবই সুন্দর সর্ব। আরে খোদা, এ কি অবস্থা! এই মনে শ্বাস করতে পারছিস না বললেন।
গরু বলো পড়বে ওইটি।
আহা, এইটা রশি খুলে দেন, রশি খুলে দেন, রশি খোলেন, রশি খোলেন। ওই গলায় ফাঁস পড়ছে গলার ডিম, ও দেখেন না, ওই শ্বাস করতে পারতেছে না। দর্শক, 1,65,000 টাকা হলে মিলন বাবু এই গরুটা বিক্রি করবে। এই খুবই দারুণ, এই হাটের ভিতরে আজকে সবচাইতে বড়। এ আবার কি করতেছে? এই বিশাল গরু, বিশাল বিশাল, এই পাড়াই মারি ফেললো। দর্শক, খুবই সুন্দর, খুবই দারুণ গরু। দর্শক, এ হলো 7 মাইল গরুর হাট, যশোর জেলা, উপজেলা শার্শা। এরা মরতেছে আর কি করতেছে। দর্শক, খুবই সুন্দর গরু, বিশাল গরুর হাট। দর্শক,
ভালো আছেন দাদু?
এই তো দর্শক, প্রচুর পরিমাণ গরু আসে এই হাটে, প্রচুর পরিমাণ, বিশাল গরুর হাট। দর্শক, ব্যাপারী সাহেব সালাম আলাইকুম, আমি আবার হাজির হয়েছি। এই কত করে পিস হবে? এই কত দাম চাচ্ছেন? এইটা কত বিক্রি হয়েছে?
বিক্রি গে ও 35,000।
1,35,000 বিক্রি হয়েছে। এটাও বেচছেন?
এটা বেচছে 1,26,000।
কত বেচছেন এইটা? 26। তারপরটা বেচছেন কত?
ওটা বেচছি 32।
32। দর্শক, বিক্রি হয়ে গেছে। এইটা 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 কত?
এটা এটা বেচছি 35।
এইটা 35। আর ওইটা
ওটা 33।
33, 1,33,000। এটা
ওটা আমার না।
আচ্ছা ভাইয়া, আমার মনে হয় এগুলো আপনারই গরু, আপনি কিনছেন, আপনি একজন ব্যাপারী, মানে আপনি গরু কাটেন মনে হয়, তাই না? আপনার দোকান কোথায় ভাইয়া?
গাবতলি, গাবতলি, ঢাকা, ঢাকা, ঢাকা।
হ্যাঁ, মানে আপনি ঢাকা থেকে আসছেন। আচ্ছা, ঢাকা ওখানে নাকি দিন যায় 24 ঘন্টা বেচা কিনা হয়, বাইরে থেকে ইউটিউব গেলে বলে ঢুকতে দেয় না, সত্য? হ্যাঁ,
আসে
আমি তো গাবতলি যাবো করে চিন্তা করছি, আপনারা যদি এই দিকে আসেন তাহলে আমরা যাই করবো কি? ভাইয়া গাবতলি থেকে আসছে, গাবতলি কি নিয়ে বিক্রি করার জন্য নেবেন?
বিক্রি করবো।
আচ্ছা, গাবতলি নিয়ে যাবে বিক্রি করার জন্য। এই ভাইরা এগুলো কিনেছে। দর্শক, এই যে দাম যা শুনলেন, ওনারা গাবতলি নিয়ে যাবে বিক্রি করার জন্য। ওনারা এগুলো কিনেছে, কিনে এইখান থেকে এইখানে গরু সস্তা বাংলাদেশের ভিতরে, যার কারণে ওনারা এইসব গরু গাবতলি নিয়ে যাবে।
চ্যানেল নাম কি ভাইয়া?
আগে ভিডিও বানাইলেন। এই গরুগুলো কার? এইগুলো আমাকে, আমার মনে আছে আপনারা কিনে নিয়ে আসছেন।
এই আমাকে এই ইন্টারভিউ নেওয়া হ্যাঁ, এইটা না ওইটা না ওইটা কিনি।
হ্যাঁ, না না, মানে এই হাত থেকে না, কথা অভাবে আমি বলি নাই।
এখন শোনো, দামের যেভাবে দামের গতি না সেভাবে মনে হয় যেন আমরা চুরি করি।
না না, আমি বলতেছি কি যে আপনারা কি পাইকারি না পাইকারি ক্রেতা?
হ্যাঁ, পাইকারি পাইকারি ক্রেতা দুইটাই।
হ্যাঁ, দুটোটাই। আচ্ছা, আপনারা কয়টা গরু কিনছেন? এই 5টা দেখা যাচ্ছে।
এখানে তিনটা আছে বড় বড়।
আচ্ছা, এগুলো সব আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু দাম জানার জন্য আসছি। এই যে আপনার,
না
অত বকি না, তোমার আবার টিভিতে দেখাবেন,
আচ্ছা দর্শক, এই দৈত্য আকারের
ও তোমার আবার টিভিতে দেখাবেন।
দৈত্যের মতো গরু, দৈত্যের মতো। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, মানে।
বউ দিয়ে আবার কবেন কি তুমি আবার টিভির মধ্যে কিনে।